যতই আমরা টিউব মেহেদি ব্যবহার করি না কেন, ন্যাচারাল গাছের জিনিসের প্রতি আলাদা একটা টান থেকেই যায়, এর কথা আমরা ভুলতেই পারি না, যতই আপডেট আসুক না কেন। তো আমার বোন মেহেদি বাটতেছে, তো একটু ভিডিও করে নিলাম কেমন লাল হচ্ছে দেখার জন্য। তো মোটামুটি ভালোই লাল হচ্ছে। তো আমার বোন মেহেদি বাটুক, এটা পরে ব্যবহার করব। এখন একটু বাজারে যাই, কিছু কাঁচা বাজার আর মাছ আনার আছে। তো বাজারে গেলাম, বাজারে যে বাজারের কোনো ভিডিও করতে পারলাম না, একলা একলা গিয়েছি, কে ক্যামেরা ধরবে কে ভিডিও করে দিবে। তো দেখুন বাজার সেরে বাসায় চলে এলাম, সেটা একটু এখন তোমাদের সাথে শেয়ার করব। তো কিছু তরতাজা সকালবেলা বাজারে গেলে আসলে সবসময় টাটকা আর ভালো জিনিস পাওয়া যায়। তাই কিছু কাঁচামরিচ নিয়ে এলাম, এক পোয়া ষাট টাকা নিয়েছে, মরিচের অনেক দাম। আর সবথেকে প্রিয় যে জিনিসটা সেটা হচ্ছে এখন যেই দুইটা বেগুন তিনটা বেগুন রাখছি, এই বেগুন একদম অনেক তরতাজা মনে হচ্ছে, ক্ষেতের এইমাত্র উঠিয়ে আনলো, নরম অনেক সুন্দর। এই বেগুন দেখে তো আমি বাজারের ভিতরে অনেকটা খুশি হয়েছি, কারণ এটা আমাদের এলাকাতে হয়, কারণ এই বেগুন আমরা তেমন এদিকে বেশি পাই না, তো খাওয়া হয় না। তো আজকে পেয়ে তো অনেক খুশি, সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম। আর এই যে দেখো কিছু কচুলতি নিয়েছি, কচুলতিটাও অনেক তরতাজা আর সতেজ, দেখে বোঝা যাচ্ছে। তো চলুন বন্ধুরা, বেগুন কচুলতি এগুলো কেটে নিব। কচুলতিটা কেটে রেখে দেবো আর বেগুনটা আজকে রান্না করব। বেগুন রান্নার জন্য কি মাছ এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বেগুন দেখে বাজারে গেছিলাম যে বেগুন দিয়ে আর কি মাছ দিয়ে রান্না করব। আজকে মাছের বাজারে আসলে মাছ আনতে গেছি, টাকার পরিমাণটা একটু কম ছিল, অনেক দাম ছিল মাছে। তো যাই হোক, যে টাকা ছিল টাকার ভিতরেই আনলাম। এখানে কিছু তেলাপিয়া মাছ আনছি। মাছ আমি সবসময় বাজার থেকে কাটিয়ে আনি, তো তোমাদের সাথে এই জন্য ভিডিও তেমন শেয়ার করা হয় না। তা ভাবলাম আজকে একটু তোমাদের সাথে মাছ কাটার ভিডিওটা শেয়ার করব এই কারণে, আর কাটিয়ে আনি নাই। আর বাজার তো ভেঙে চুরে ফেলেছে অনেক দূরে, এই জন্য আর সিরিয়ালে দাঁড়িয়ে থাকা লাগবে আজকে শনিবার বাজারের দিন, এই জন্য নিয়ে চলে এলাম। তা সর্বপ্রথম আমি দুইটা থেকে তিনটা মাছ কেটে নিব আজকে রান্না করার জন্য। তা দেখো আস্তে আস্তে একটা মাছ কেটে নিচ্ছি, বেশি ভালো একটা পারি না আর অভ্যাসও নাই, কারণ মাছ তো সবসময় বাজার থেকে কাটিয়ে আনি এই কারণে। তো যাই হোক, আস্তে আস্তে তো মানুষকে সব কিছু শিখতে হয়, অভ্যাস করতেই হয়। তাই এখন এই মাছগুলো কেটে নিয়ে আস্তে আস্তে আগে বেগুন দিয়ে রান্না করে নেব, কারণ সবাই দুপুরে খাবে, অনেকটা বেলা হয়ে গেছে। এখন প্রায় ঘড়িতে প্রায় বারোটা বিশ মতো বেজে গেছে। তো আমার সব মাছ লাগবে না, কিছু মাছ লাগবে আর কিছু এখানে একটু কমিয়ে রেখে দিচ্ছি। নিয়ে এগুলো এখন ধুয়ে নিয়ে আমি রান্নার প্রসেসিংটা করে নিব।
তো দেখো বন্ধুরা, এদিকে চুলায় চাউল ধুয়ে বসিয়ে দিলাম যাতে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। ভাত হতে হতে এদিকে আমি মাছের জন্য তরকারির জন্য সমস্ত প্রসেসিংগুলো করে নিতে পারি। আসলে দিনের বেলাতে আজকে বাসায় ভয়েস দিচ্ছি, বাসার আশপাশে অনেকটা নয়েজ আসছে, কারণ আমি যে লোকেশনটাতে আছি ওখানে চারিদিকে বাজার, বাজারের সাইডে বাসা। একটু বন্ধুরা তোমরা মানিয়ে নিও, নয়েজগুলো একটু অ্যাভয়েড করো। তাই যে বন্ধুরা দেখো ভাতটা মনে হয় হয়ে গেছে। এখন ভাতটা আমি ফ্যান জড়িয়ে দিয়ে মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব। যে মাছগুলো ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম সে মাছগুলো ধুয়ে আস্তে আস্তে ভেজে নিয়ে বেগুন দিয়ে রান্না করে নিব। তো আমার আজকে মূল উদ্দেশ্য, ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে এই সবুজ বেগুন কিভাবে তোমরা মাছ দিয়ে রান্না করে খাও জানি না, তবে আমরা কিন্তু সবুজ বেগুনটা অনেক প্রিয় আর এবং এভাবে আমরা মাছ দিয়ে রান্না করে খাই। তা দেখো বাজার থেকে আনা তরতাজা মাছ, তবুও একটু ভাজতে যে হালকা একটু ভেঙে চুরে যাচ্ছে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন আস্তে আস্তে উঠিয়ে নিয়ে এখন রান্নার তরকারি রান্নার প্রসেসিংটা করে নিচ্ছি। তাই যে সে তেলের ভিতরে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা একটু কষিয়ে নিব, তার ভিতরে শুধু লবণ দিয়ে দিব। আমি সবসময় শুধু লবণ দিয়েই কষাই, হলুদ আর মরিচের গুঁড়ি একটু পরেই দেই। তা দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এখন সেই কেটে রাখা বেগুন আর আলু এখন আমি মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে এটা ঢেকে দিয়ে কিছু সময় জ্বালিয়ে নিব। তো নাড়াচাড়া করা হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আবারও ঢাকনাটা একটু উঠিয়ে নিলাম কিছু সময় পরে এসে। এখন একটু নাড়াচাড়া করে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, অনেকটা কষানো হয়ে গেছে আমার তরকারিটা। একটু তাড়াহুড়াও করছি, এদিকে অনেকটা টাইম হয়ে গেছে, একটা প্রায় বেজে গেছে। তো দেখো এখানে কিছু পানি অ্যাড করে দিলাম, যে পানিতে আমার তরকারিটা মোটামুটি অর্ধেকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আর বাকিটাও সিদ্ধ হয়ে যাবে। তো এখন এখানে আমি কিছুটা হলুদের গুঁড়ি দিয়ে দিব, বেশি না আজকে অল্প পরিমাণ দিব, তরকারির কালারটা যাতে সবুজ দেখা যায় এই কারণে। তো সবুজ বেগুন আর তেলাপিয়া মাছ রান্না করে নিলাম আজকে। তার সাথে হালকা করে একটু মরিচের গুঁড়ি অ্যাড করে দিলাম যাতে একটু ঝাল ঝাল হয় এই কারণে। আর তরকারিতে আমরা একটু কিছু পরিমাণ ঝোল রাখবো। ভয়েস দেওয়ার সময় চতুর্দিকের এত নয়েজ আসছে, খুবই খারাপ লাগছে।
তো দেখো আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া করছি, বেশি জোরে নাড়াচাড়া করলে তরকারিটা একেবারে ভর্তা হয়ে যাবে। এই বেগুনগুলো এতটাই ভালো যে মানে কষানোর ভিতরে এটা সিদ্ধ হয়ে যায়। তো আমি কিছুটা আবারও পানি অ্যাড করে দিলাম, কাঁচা পানি, কারণ একটু ঝোল রাখবো এই কারণে। তো দেখো হালকা করে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ একটু ঝোল না হলে এতগুলো মানুষ সবাই একটু ঝোল পছন্দ করে, খেয়ে দিয়ে খাবে। তো দেখো ঢাকনাটা উঠিয়ে নিলাম, তরকারিতে বলক চলে এসেছে। এখন এখানে সে ভেজে রাখা মাছগুলো আমি অ্যাড করে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আর একটু কিছু সময় পরিমাণ জ্বালিয়ে আমি আমার রুমটাতে নিয়ে চলে যাব। তো এই ছিল আজকে রান্নাবান্না, সবুজ বেগুন দিয়ে তেলাপিয়া মাছ রান্না করে নেওয়া। তো তোমরা চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, অনেক সুস্বাদু আর টেস্টি হয়। এটা আমাদের এলাকাতে অনেক খাই আমরা, তো এখানে তো তেমন পাই না, তো আজকে পালাম, ব্যাস রিজিকে আছে তো তাই নিয়ে নিলাম। তো দেখো ঢাকনাটা আবার উঠিয়ে নিলাম, নিয়ে এখন একটু নাড়াচাড়া করে দেখছি আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এটা এখন আমি আমার রুমে নিয়ে চলে যাব বন্ধুরা। তা নেওয়ার আগে তরকারিটা একটু কড়াইটা একটু পাত্রটা আশপাশ একটা একটু মুছে নিচ্ছি একটা নেটের সাহায্যে, কিছুটা ঝোল টোল লেগে থাকে এই কারণে। তো দেখো এই যে আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এটা এখন আমি আমার রুমে নিয়ে চলে যাব। তো এটা হচ্ছে আমরা ভাড়া বাড়িতে থাকি, নিজেদের বাসা না, তো যে যার মতো করে পরিষ্কার করে, কেউ করে না, এমনই অবস্থা। তো আমার রান্না হয়ে গেছে। তো আমি একটা শুকনা, এর আগে একটা ভেজাতে না দিয়ে মুছে নিয়েছি ভেজা কাপড় দিয়ে, আর এখন আর একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিলাম, পরিষ্কার করে রেখে গেলাম। তো ফাইনালি চলে এলাম আমি আমার রুমটাতে। এসে দেখো তরকারির কড়াইটা রেখে দিলাম। এই ছিল আজকের ভিডিও, সবুজ বেগুন দিয়ে আর তেলাপিয়া মাছ রান্না। তা বন্ধুরা রান্নাটা কেমন হলো অবশ্যই তোমরা জানাবে। আমার তো অনেকটা লোভ হচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো যাই হোক, গোসল করে নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে নেব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, সবুজ বেগুন আর তেলাপিয়া মাছ দিয়ে রান্নার ভিডিও। তো জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে ছোট্ট একটা লাইক একটা কমেন্ট করবে, প্রিয়জনদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবে। চ্যানেলে আজকে যে সকল বন্ধুরা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে, আর যারা অলরেডি করে দিয়েছে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। ভিডিওর ভিতরে কথার ভিতরে যদি ভুল করে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তোমাদের সাথে দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।